আজকে মাথা নষ্ট হয়ে দেন ভাই, মাথা নষ্ট করা দামে গাড়ি দিব আজকে ভাই। সেলফের গাড়ি ভাই, সেলফের ঢাকার নাম্বার করা গাড়ি ভাই, লন্ডনে আঠারো হাজার টাকায় দিছি, আঠারো হাজার টাকায় দিছি, দশ বছরের কাগজ করা জনসন একটি।
সেলফ আঠারো হাজারে,
এক লিটার তেল বললে ভুলে যাবেন তেল কবে মরছেন ভাই। মাত্র আঠারো হাজার টাকায় খালি চলবো আর চলবো, দিয়ে দিছি আজকে দশ বছরের কাগজ করা, লয়ে যান। আজকে না নিলে আর কবে নিবেন ভাই, আর কবে নিবেন?
মাত্র আঠারো।
এই যে আরেকটা দেখেন, এটা সেলফ আছে ভাই, সেলফ আছে, এটা একবারে টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা, কিন্তু মোটামুটি ফ্রেশ।
সেলফেরটা
ইঞ্জিনের কালারটা দেখেন না আজকে ভাই, কালারটা দেখছেন গাড়িটা কিন্তু ছোট বাচ্চা যারা তারাও মেল গালাইতে পারবো, একবারে টিপটপ কন্ডিশনে আছে।
হুম
আজকে দিছি সেলফের, এটা ঢাকার নাম্বার সহ জনসন একটি মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকা দিছি আজকে ভাই।
বাইশ হাজার টাকায় জনসন এইটি সেলফেরটা।
জনসন একটি সেলফেরটা জাপানি গাড়ির মতো এগুলা ভাই। এই দেখেন না ভাই, এটা কি হিরো হোন্ডা ভাই, এটা কি জাপানি না ভাই?
হিরো জাপানি, হ্যাঁ
জাপানি না এটা? এই যে জাপানি গাড়িটা আজকে দিছি পানির দামে ভাই, দেখেন না এফজেড এর হ্যান্ডেল লাগানো, একবার মডিফাই যে একটা করছে ভাই, করা একটা মডিফাই করা ভাই।
হুম
আজকে মাথা নষ্ট করা দামে দিছি এটা, দশ বছরের কাগজ সহ বিডি বাইক গ্যালারি থেকে পাবে অনলি মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার ভাই, অবিশ্বাস হলো সত্য।
তিরিশ হাজারে, উনিশ হাজারে, কি কয়?
আঠারো হাজার, উনিশ হাজার, বিশ হাজার টাকা আজকে ইউজ গাড়ি আছে, দশ বছরের কাগজ ভাই, অনলাইন চেক করে তারপর নিব।
ঢাকার নাম্বার করা, দশ বছরের কাগজ করা,
এটা হচ্ছে ঢাকা মেট্রোর নাম্বার, দশ বছরের কাগজ, অ্যালোরিং চাকার বাইক, ডিস্ক ব্রেকের বাইক, ডিজিটাল মিটারের বাইক, সেলফের বাইক ভাই।
হ্যাঁ
দশ বছরের কাগজ করতে কত লাগে?
তিরিশ হাজার, তিরিশ,
হ্যাঁ, আজকে গাড়ি দিছি বিশ হাজার টাকায় কাগজ সহ, গাড়ি দিছি বিশ হাজার টাকায় কাগজ সহ ভাই।
বিশ হাজার টাকায় কাগজ সহ ওয়ালটন ফিশন
অবিশ্বাস হলো সত্য ভাই, এই রেটে গাড়ি দিতেছে আজকে, মাথা নষ্ট করা দামে গাড়ি দিব, যা আছে কপালে। লন না ভাই, ইউএন মার্কেট প্রাইস বাইরে ভাই মিনিমাম আড়াই লাখ টাকা,
আড়াই লাখ টাকা,
মিনিমাম আড়াই লাখ টাকা মার্কেট প্রাইস। আজকে দশ বছরের কাগজ সহ মার্কেট প্রাইস আড়াই লাখ টাকা গাড়ি দিব, দশ বছরের digital number, smart card, Dhaka metro number সহ অনলি শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হুম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি কয় অনেক ভাই কয় ভাই শুধু চায়না গাড়ি কম দেন, চায়না গাড়ি কম দেন, দেন দেখি কয়েকটা ব্র্যান্ডের গাড়ি কমে দিয়ে দেন তো।
হুম
লন না ভাই, এই যে সতেরোর গাড়ি, সুজুকি স্লিপ শট, সুজুকির স্লিপ শট, তাহলে মাইলেজটা ভালো দেবো ভাই।
সতেরো গাড়ি সুজুকির, হুম
ইঞ্জিনে এক টাকার কাজ পাইবেন, বিশ টাকা জরিমানা দিব, এক টাকার কাজ করা লাগবে না ইনশাআল্লাহ। গাড়ি সেলফের গাড়ি, সেলফের স্টাফ ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকায় সুজুকির স্লিপ শট ভাই।
বত্রিশ হাজার টাকায় সুজুকি স্লিপশট বত্রিশ হাজার টাকা,
যে ডাবল ডিস্কের ওয়ালটনের এক্সপ্লো দেখেন একটা, এক্সপ্লো এক্সপ্লো এক্সপ্লো, এটা ওয়ালটন করলে মানুষ পিটাইতে পারে ভাই, এটা এক্সপ্লো, ঢাকার number, digital number, smart card, double disc, alloy চাকা, নতুন টায়ার, আজকে এই গাড়িটা দিছি ভাই মাত্র ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশে দিয়ে দিছি আজকে।
ডাবল ডিক্সের ওয়ালটন এক্সপ্লো, ঢাকার নাম্বার করা, হ্যাঁ, ছত্রিশ হাজারে, পঁয়ত্রিশই করে দিতেন, এক হাজার টাকা আবার রাখলেন।
এই যে এটা পঁয়ত্রিশ নেন, পঁয়ত্রিশ, এই যে লন পঁয়ত্রিশ আজকে। এটাও ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছর ফুল টাকার কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার।
ঢাকা মেট্রো নাম্বার করা,
প্লেটটা দেখেন না ভাই, প্লেট না দেখলে ভিউয়ার্সরা কিভাবে বুঝবে যে এটা এগুলা কি? ভাই দেখেন, দেখছেন ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
একান্ন সিরিয়াল ঢাকা মেট্রো,
আজকে মাথা নষ্ট করা দামে দিচ্ছি হলুদিয়া পাখি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আজকে, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে আজকে, পঁয়ত্রিশ ছত্রিশ, যার যেটা লাগে নিয়ে যান খালি।
পঁয়ত্রিশ হাজার, ছত্রিশ হাজার। হুম,
গাড়ি কিন্তু এখানে শেষ না, গাড়ি আছে হিউজ পরিমাণ। এটা হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা।
আচ্ছা, আটান্ন হাজার টাকায় টিভিএস এর স্ট্রাইকার।
ইগনিটর, হিরো ইগনিটর, হ্যাঁ ঢাকার number, digital number, smart card, গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে।
এপাশে ইগনিটর আছে, হিরো ইগনিটর।
হ্যাঁ, গাড়িতে কাজ কাম করা লাগবে না ইনশাল্লাহ।
হুম
এই গাড়িটাও আজকে ধামাকা অফারে দিছি।
হুম
এই ইগনিটরটা পাবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি সাতষট্টি হাজার টাকা, অনলি সাতষট্টি হাজার হিরো ইগনিটর।
সাতষট্টি হাজার টাকায় হিরো ইগনিটর,
এই যে Honda Dream New, Honda Dream New digital number, smart card, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, একবারে টিপটপ কন্ডিশনে আছে।
Honda Dream New. হ্যাঁ,
এটা দিছি অনলি আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়। এটা ওটা কিন্তু ঢাকার নাম্বার করা, ঢাকা মেট্রো হওয়া।
জি, ঢাকার নাম্বার করা। এই যে আর কে এস ভি টু, ভাই এই গাড়িগুলো যে রেটে দিছি এই গাড়িগুলো সেল হলে মনে হয় পাইবেন না এই রেটে ভাই।
আচ্ছা, এস বি টু। হ্যাঁ,
আর কে এস ভি টু ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, এটা দিছি অনলি আটান্ন হাজার টাকা, সরি বান্ন হাজার টাকায়, বান্ন হাজার টাকায়।
ফার্স্ট মালিকের বাইক, আটান্ন বাহান্ন হাজারে, ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট করা।
জি, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট করা। এই যে এটা হচ্ছে ঢাকার নাম্বার, ফার্স্ট মালিকের কাছ থেকে করাই করা, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, হান্ড্রেড সিসির বাইক, এটা দিছি অনলি পঞ্চাশ হাজার টাকায়, আটচল্লিশে দিয়ে দিছি আজকে।
আচ্ছা, হুম, পঞ্চাশ হাজার টাকায়, আটচল্লিশে রেঞ্জার।
জি, এই যে রেঞ্জার, রেঞ্জার টায়ার দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিকের বাইক, কাগজ আপডেট, এটা দিছি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশে দিয়ে দিছি আজকে রেঞ্জার।
হুম, পঁয়তাল্লিশ হাজার টাকায় ওয়ালটনের রেঞ্জার
এই যে এসপরের যারা একশো দশ সিসির বাইক, গাড়িতে এক টাকার কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ, গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে।
যারা
হ্যাঁ, এটা দিছি ওয়ান শোরুম ফাইল সহ বিডি বাইক গ্যালারি থেকে পাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশে দিয়ে দিছি যারা।
পঁয়ত্রিশ হাজার টাকায় যারা ওয়ান টেস্টে আছে কিন্তু।
জি, এই যে রানার বুলেট, Runner Bullet digital plate, smart card, tyre condition ভালো, ইঞ্জিনে কাজ কাম করতে হবে না।
রানারের bullet, ঢাকার নাম্বার করা।
হ্যাঁ, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিস্ক ব্রেকের বাইক, টায়ার দুটো একেবারে নতুন, এটা দিছি অনলি আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার, ব্ল্যাক কালার।
হুম, আটত্রিশ হাজার টাকায় ব্ল্যাক কালার
এদিকে আছে hero Splendor, Hero Splendor গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
hero Splendor. হুম,
হ্যাঁ, এটা দশ বছরের ডিজিটাল প্লেট, এটা দিছি আজকে বিডি বাইক গ্যালারি থেকে পাবেন এই সেলফের হিরো অনলি।
হ্যাঁ,
ভাই গাড়িটাতে আসলে লস হইব, জি আসলে লস দিছি অনলি পঁয়তাল্লিশ হাজার।
লস হইব পঁয়তাল্লিশে,
কেউ এসে এক টাকা যদি কোন হারায় গেছে তাও হইব না, পঁয়তাল্লিশে দিছে।
পঁয়তাল্লিশে। এটা কিন্তু পটুয়াখালী বিআরটির নাম্বার।
জি, দশ বছরের কাগজ, আবার সেলফ আছে এটাতে।
আচ্ছা ভাই, আরটিআর আছে না?
আরটিআর আছে আটান্ন হাজার টাকা, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি।
আটান্ন হাজার টাকা আরটিআর আছে ভাই।
এই যে এটা হচ্ছে ইয়ামাহার S S one twenty five, ঢাকার number, digital number, smart card, দশ বছর ফুল টাকার কাগজ।
তারপর Yamaha S S one twenty five
গাড়িটা একেবারে নতুনের মতো। এটা এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আজকের ধামাকা মাত্র শুধুমাত্র দেয়া দিছে আজকে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে দিছে আজকে।
পঞ্চান্নতে ইয়ামাহা এস এস
জি, এই যে Hero Glamour, Hero Glamour, এটা ঢাকার নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ, টায়ার দুটো একেবারে টিপটপ কন্ডিশনে আছে, সেলফের গাড়ি, সেলফে সেলফের টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন।
Hero Glamour হুম
এই বাইকটা দিছি, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আজকের চমক, আজকের ধামাকা অনলি পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে দিয়ে দিছি।
পঁয়তাল্লিশে গ্লামার।
দেখেন এই যে আরো একটি গ্ল্যামার, এটাও ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, দশ বছর ফুল টাকার কাগজ, তিরিশ পর্যন্ত আপডেট করা আছে।
এবার আরেকটা গ্লামার তিরিশ পর্যন্ত আপডেট করা।
জি, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটারের বাইক, এটা দিছি অনলি আটান্ন হাজার টাকায়, অনলি আটান্ন হাজার টাকা, ফুল টাকার কাগজ।
হ্যাঁ আটান্ন হাজার টাকায় গ্লামার, ফুল টাকার কাগজ করা,
হ্যাঁ জি, ফুল টাকার কাগজ। এটা হচ্ছে স্কট, স্পটের স্কট, গাড়িটা একেবারে নতুন, একবারে নতুন গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়ির টায়ার দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনটা আনটাচ, ডিস্ক ব্রেকের বাইক, মার্কেট প্রাইস প্রায় এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা যাবে।
এইচ পাওয়ারের, একবার ফ্রেশ কন্ডিশন এইচ পাওয়ার। ইঞ্জিনটা কেমন হইতেছে? আবার ঢাকার নাম্বার। হ্যাঁ
হ্যাঁ, আর এটা নাম্বার করতে আরো তিরিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা লাগবে।
হুম
আজকে নাম্বার সহ এই বাইকটা ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার সহ পাবেন অনলি বাষট্টি হাজার টাকায়, অনলি বাষট্টি হাজার টাকা, এস পাওয়ার।
বাষট্টি হাজার টাকায় এইচ পাওয়ার, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট করা।
জি, এই যে এদিকে আছে হাং, এটা হচ্ছে হাং, এটাও ঢাকার number, digital plate, smart card, দশ বছর ফুল টাকার কাগজ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
হাং
হ্যাঁ, চাকা দুটার কন্ডিশনও ভালো আছে, সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে। এই হাংটা পাবেন অনলি আঠারো মডেলের হাং, ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, মাত্র অনলি আজকের ধামাকা পঁচাশি হাজার টাকা, পঁচাশিতে দিয়ে দিচ্ছি।
পঁচাশিতে, আঠারো মডেলের হাং
অ্যাপাচি আরটিআর, এটা ওয়ান টেস্ট নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে কাজ কাম করতে হবে না ইনশাআল্লাহ।
অন টেস্ট, চাকা দুটা মোটামুটি আছে।
এই আরটিআরটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আজকের চমক, আজকের ধামাকা অনলি আটান্ন হাজার টাকা, আটান্নতে হাং।
আটান্নতে হাং।
বা এই যে ডুয়েল পিকআপের ফেজার, ডুয়েল পিকআপের ফেজার, চাকা দুটোর কন্ডিশন ভালো, ঢাকা মেট্রোর নাম্বার, ইঞ্জিনে কাজ কাম করতে হবে না ইনশাআল্লাহ।
ফেজার ঢাকার নাম্বার
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ সহ এই ফেজারটা পাবেন অনলি পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায় আজকে ফেজার দিয়ে দিচ্ছি।
পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায়
আজকে মাথা নষ্ট করা দামে গাড়ি থাকবে।
ফেজার।
হ্যাঁ, এদিকে আছে হর্নেট, হর্নেট একেবারে টিপটপ কন্ডিশনে আছে, ইঞ্জিনে কোনো কাজ নাই, digital number, smart card, first মালিকের বাইক, গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা একটা দিয়ে টানটা নিতে পারবে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ডিস্ক ব্রেকের বাইক।
হুম হর্নেট
হ্যাঁ, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের চমক, আজকের ধামাকা মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
ডিস্ক ব্রেকের, হ্যাঁ এক লক্ষ দশে,
ফার্স্ট মালিকের বাইক, এনি টাইম মালিকানা চেঞ্জ হবে, এক লাখ দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছে।
এক লাখ দশে।
জি, পাশাপাশি আছে আরো বেশ কিছু বাইক।
হ্যাঁ
এটা হচ্ছে বাজাজের ভি ফিফটি, বাজাজের ভি ফিফটিন, চাকা দুটো একেবারে নতুন, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ওয়ান শোরুম পার লিস্টে নাম্বার করে নিতে পারবেন।
বাজাজের ভি ফিফটিন
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি সাতষট্টি হাজার টাকা, অনলি সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজারে বাজাজের ভি ফিফটিন।
জি, এদিকে আছে Road master, road master গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন।
Road master
গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ করা লাগবে না। হ্যাঁ হ্যাঁ গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ কাম করতে হবে না। গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, মালিকানা চেঞ্জ হবে এনি টাইম, একেবারে নতুন একটা বাইক। এই বাইকটা পাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় টোকা টোকা সেলফি স্টার্ট করে নেবেন।
টোকা টোকা সেলফ স্টার্ট হবে। এটা হচ্ছে পালসার, বাজাজ পালসার, হ্যাঁ কালো পালসার।
বাজাজ পালসার কালো কালার,
গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। ঢাকার নাম্বার করা, digital number, smart card, দশ বছর ফুল টাকার কাগজ, ব্ল্যাক কালার, টিপটপ কন্ডিশনে আছে।
ঢাকার নাম্বার, smart card, দশ বছর
এই পালসারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি ছেষট্টি হাজার টাকা, অনলি ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার। Black colour Pulsar,
Black colour Pulsar. Hero Achiever, Hero Achiever ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিকের বাইক।
Hero Achiever, হুম
গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ। গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। হ্যাঁ, এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি পঞ্চান্ন হাজার টাকায় পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছর ফুল টাকার কাগজ সহ এই পালসারটা পাবেন অনলি আটাত্তর হাজার টাকায়, অনলি আটাত্তর হাজার টাকা।
পঞ্চান্ন, আটাত্তর হাজার টাকায়। মান্ডু
মান্ডু গাড়ি, মান্ডু গাড়ি ঢাকার নাম্বার, দশ বছর ফুল টাকার কাগজ সহ এই মান্ডুটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়। এই যে কাইট প্লাস
এই এটা হচ্ছে কাইট প্লাস, ফার্স্ট মালিকের বাইক, ঢাকা মেট্রোর নাম্বার করা, একেবারে টিপটপ কন্ডিশনে আছে ভাই কাইট প্লাসটা। হ্যাঁ, এই কাইট প্লাসটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায়।
গাড়িটা কিন্তু ফ্রেশ আছে, দেখলেই পছন্দ হবে।
কাইট প্লাস
দেখেন ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় জি ওয়ালটন।
ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, তেরো হাজার টাকায়। ওয়ালটন।
আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টস। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন। আর ঘোড়াশাল ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া এবিএল এর সামনে যাব। এই সেই এবিএল, এটা খলাপাড়া এবিএল গার্মেন্টস। এই গার্মেন্টস এর সামনেই আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিবেন। দশ হাজার টাকা বায়না দিলে Bangladesh এর যে কোনো প্রান্তে নিজ নামে, Bangladesh এর যে কোনো প্রান্তে নিজ ঠিকানায় গাড়িগুলো কুরিয়ার করে কন্ডিশনের মাধ্যমে নিয়ে তারপর ক্রয় করতে পারবেন।
হুম
তবে কুরিয়ার করে নিলে তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাকে বহন করতে হবে। আর
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, আপনাদের দোকান কি বার খোলা থাকে?
আমাদের দোকান শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি সব দিনই খোলা, মাসে তিরিশ দিনই খোলা, কোনো বন্ধ নাই।
মানে মাসে তিরিশ দিনই খোলা।
সকাল আটটা থেকে শুরু হয়, রাত দশটা পর্যন্ত দোকান খোলা থাকে। আর ফোনগুলো রিসিভ হওয়া শুরু হয় দশটার পর থেকে। অনেক স্টাফ দশটার দিকে আসে, দশটার পর থেকে ফোনগুলো রিসিভ হওয়া শুরু হয়, রাত দশটা পর্যন্ত ফোনগুলো রিসিভ হয়। আর রাত্রেবেলা ফোনগুলো রিসিভ হয় না, কারণ হচ্ছে এই আমরা সবাই মানুষ, সবারই একটা রেস্টের দরকার আছে। দোকানে যারা স্টাফ আছি আমরা বা যারা মালিক মহাজন আছে সবারই কিন্তু একটু রেস্টের দরকার আছে। দশটার পর আমরা রেস্টে চলে যাই, সারাদিনই কথা বলি ফোনে। হ্যাঁ, অর্থাৎ যারা ফোন দিবেন রাত দশটার আগে দেন। আর প্রবাসী ভাইরা তারা তো রাত্রে সময় পায়, দিনের সময় পায় না। তারপরও আমি এই প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যদি কখনো দিনের সময় পান ফোন দিন ইনশাল্লাহ, ঠিক আছে? সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করার আগে একটা কথা না বললেই নাই, সেটা হচ্ছে যদি কোনো ভাই ড্রিম বাইকার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।